আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করবো এবং পরপর ছয়টা ক্যান্ডেলে ট্রেড প্লেস করার ট্রাই করব। সো যদি রিয়েল কিছু শিখতে চান, ভালো কিছু শিখতে চান, রিয়েল নলেজটা মাথায় নিতে চান, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। সো একটা মিনিট, সো বাতাস আসতেছে প্রচুর। সো এখান থেকে একটা ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করে দিছি। খুবই সিম্পল লজিক, কেন ডাউন ডিরেকশনে ট্রেডটা প্লেস করছি? Because market উপর থেকে আমাদের ফুল সেলার অ্যাক্টিভ হয়েছে। সো সেলার অ্যাক্টিভ হওয়ার কারণে এখান থেকে ডাউনে ট্রেড প্লেস করছি। সো এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে, যেহেতু আমরা টাইম কমায় ট্রেডটা প্লেস করছিলাম। সো দেখি, আচ্ছা I think refund আসছে নাকি প্রফিট, আচ্ছা যাক যেটাই হোক আমাদের উইন হয়েছে। সো আমরা নেক্সট ক্যান্ডেল দেখি, আমরা একটা রিজেকশন ট্রেড প্লেস করবো, যেহেতু ক্যান্ডেলটা আমাদেরকে ডাউনের অপরচুনিটি দেয় নাই। সো কি হয়েছে, আমরা একটা রিজেকশন ট্রেড প্লেস করে নিব। এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করছি, because এটা আমাদের হায়ার লো লেভেল ছিল বা লোয়ার লো, যেটাই market overall down trend, so lower low level ছিল। সো মার্কেট এখান থেকে একটা রিজেকশন ট্রেড নেওয়া যায়। আর আরেকটা কথা গাইস, আমার ব্যাকগ্রাউন্ডে পোলা পাইন খুব কেচার বেচার কেচার বেচার করতেছে, এগুলো আপনারা ইগনোর করবেন। জাস্ট কয়টা দিন, কিছুদিন পর ভালো একটা সেট আপ আসতেছে। সো ওয়েট, সো এইটা এটা দেখেন খুবই সিম্পল লজিক। আর এখানে একটা রাউন্ড নাম্বার ছিল, প্লাস এখানে আমাদের একটা বায়ার জোন ছিল, যারা থ্রি ক্যান্ডেল রুল জানেন, এখানে বায়ার জোন থেকে আমাদের বায়ার অ্যাক্টিভ হয়েছে দেখে আমি ট্রেডটা প্লেস করছি। খুবই সিম্পল লজিক। আর এখানে একটা ছোট্ট একটা রাউন্ড নাম্বার আছে দেখেন টু জিরো। আর যারা যারা বলেন যে এইসব এইসব রাউন্ড নাম্বারগুলো ওয়ার্ক করে না, ভাই প্রত্যেকটা লেভেল প্রত্যেকটা রাউন্ড নাম্বার জায়গা মতন ওয়ার্ক করে, যদি আপনি ওয়ার্ক করাইতে পারেন। সো আলহামদুলিল্লাহ এইটা একটা আমাদের প্রফিট হয়ে গেছে। সো যেহেতু আজকে candle by candle trade place করবো, আমরা অপরচুনিটি না পাইলে টাইম কমায় ট্রেড প্লেস করবো। আপনারা কেউ এগুলো করেন না, এগুলো খুবই রিক্সি। সেইখান থেকে দেখা যায় মোমেন্টামের কি লেভেল থেকে আমাদের পুশ আসতেছে, এই জন্য আমি একটা ট্রেড প্লেস করছি। বাট এই ট্রেডটা আমাদেরকে দেখাইছে রিয়েল পুশ, বাট এখানে বায়ার সেলার অ্যাক্টিভ হয় নাই। সেলার অ্যাক্টিভ না হওয়ার কারণে আমাদের, আমরা যদি আরও কিছু অপরচুনিটি পাইতাম আমরা নিতাম, কারণ নিচের ট্রেডটা যদি লুজিংও হয়। সো এখন এখন আমাদের এন্ট্রি আসছে, এখন আমাদের এন্ট্রি আসছে, বাট আমাদের ট্রেডগুলো নিচে পড়ে গেছে। বাট কই বাত নেই, আমরা রিকভারি করতে জানি, সো রিকভারি করে নিব। সো আমাদের পরপর ক্যান্ডেলের ট্রেড নিলে যে উইন হইতে হবে এমন কোনো কথা না। সো আমাদের উইন হোক লস হোক ডাজেন্ট ম্যাটার। আচ্ছা এখান থেকে আমরা দশ সেকেন্ডের একটা ট্রেড প্লেস করে দিলাম। সো দেখা যাক, আশা করি দুইটা ট্রেড উইন হওয়ার কথা। সো দেখি five four three two one. আচ্ছা আমাদের দুইটা ট্রেড লুজিং হয়েছে, একটা উইন হয়েছে, কোনো সমস্যা নাই গাইস, এগুলো আমরা রিকভারি করে নিব। সো আমরা যেহেতু পারি আমরা রিকভারি করে নিব গাইস, কোনো প্যারা নাই। আমাদের যে প্রফিটও হইতে হবে এমন কোনো কথা না, money ম্যানেজমেন্ট বললেও তো একটা সাউন্ড আছে বা শব্দ আছে। এখান থেকে আমরা পাঁচটা ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করে দিচ্ছি because of market down trend. Market দেখেন কি বলে ওই যে থ্রি থ্রি জিরো সিক্স বা ফোর জিরো রাউন্ড নাম্বারে ওপেনিং হয়েছে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ক্যান্ডেল ওপেনিং যদি একটা রাউন্ড নাম্বারে হয় বা একটা লেভেলে হয়, সেটা নাইনটি পার্সেন্ট বা সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিভার্সাল হওয়ার চান্স থাকে। তার উপরে এটা আবার করছে ওভারলেপ, তো গ্যাপ ডাউন দিছে। সো গ্যাপ ডাউনটা দিছে আমাদের সেলার পজিশনে। সেই জন্য আমি একটু ওভারশিওর ছিলাম যেহেতু আমাদের দুইটা ট্রেড লস গেছে। সো তার জন্য money ম্যানেজমেন্ট ফলো করে আমি ডাউন ডিরেকশনে পাঁচটা ট্রেড প্লেস করে দিছি। সো এই ট্রেডটা আমাদের প্রফিট হবে আলহামদুলিল্লাহ। সো দেখা যাক, এখনো সময় আছে। আর মার্কেটের টার্গেট হচ্ছে ওভারঅল নিচে, আমাদের থ্রি ক্যান্ডেল রুলের এখানে টার্গেট ছিল। আরেকটা কথা বলি, আপনারা যারা যারা জানেন যে টার্গেট সম্পর্কে, একটা সিঙ্গেল ক্যান্ডেল মার্কেটের স্ট্রাকচার চেঞ্জ করার ক্ষমতা রাখে, ঠিক আছে? একটা সিঙ্গেল ক্যান্ডেলও মার্কেটের স্ট্রাকচার চেঞ্জ করার ক্ষমতা রাখে। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন, রিয়েল কিছু শিখেন। আপনারা তো এখনো পড়ে আছেন যে ওই যে আপে মারো ডাউনে মারো সিগন্যাল নিয়ে পড়ে আছেন, এগুলো থেকে বের হন ভাই। সো নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি। খুবই সিম্পল লজিক বলছিলাম ওই যে মার্কেটের টার্গেট নিচে। সো মার্কেটের টার্গেট যেহেতু নিচে, সো ট্রেড তো অবশ্যই ডাউন ডিরেকশনে করবো। আর ওভারঅল মার্কেট ডাউন ট্রেড, খুবই সিম্পল লজিক ভাই। আর কোনো আপনাদের আর কি বুঝাবো ভাই, আপনারা মানে ভাই রিয়েল কিছু শিখতে চান না, আপনারা আসেন সিগন্যালের পিছনে। আমি আপনাদের প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, আমার কোনো ভিআইপি চিপা চাপা কিচ্ছু নাই, বাট আপনারা তারপর আমাকে ইনবক্সে এসে বলেন যে ভাই আপনার ভিআইপিতে অ্যাড হইতেছে, আপনি আমাকে সিগন্যাল দেন, কম্পাউন্ডিং করে দিন। ভাই এগুলোর মধ্যে আমি নাই, এগুলো আমি কইরা দিন। আপনারা আমার কাছে কিছু শিখতে চাইলে সেটা শিখাইতে পারবো, ভালো কিছু শিখাইতে পারবো, বাট আমি আপনাকে সিগন্যাল কম্পাউন্ডিং এসব করে দিতে পারবো না ভাই, এগুলো আমার রুলসের বাইরে। আমার ট্রেডিংয়ে আসার পর থেকে আমি নিয়ত করে আসছি যে আমি মানুষকে ভালো কিছু শিখাবো, মানুষকে ভুল পথে নিয়ে যাবো না, ভালো দিকে আনবো। সো এগুলো মাথায় রেখেন আপনারা। সো এই ট্রেডটা দেখেন আমাদের ডিপ প্রফিট হয়েছে। সো যারা যারা আমার স্টুডেন্ট আছো, এই ট্রেডটা কেন নিছি তোমরা বইলা যাবা, ঠিক আছে? যারা যারা আমার স্টুডেন্ট আছো, সো এখান থেকে আপ ডিরেকশনের ট্রেডটা কেন প্লেস করছি এটা আমার স্টুডেন্টরা এই লজিকটা বলবে, আমি আজকে এই লজিকটা বলবো না। সো যারা যারা বুঝছো তারা তো অবশ্যই বুঝছো এই ট্রেডটা কেন প্লেস করছি। সো ডাউন ট্রেন্ডও কেন আপের জন্য ট্রেড প্লেস করলাম, because এখানে আমাদের বায়ার জোন আছে একটা গাইস, এই বায়ার জোন থেকে আমি আপের জন্য ট্রেড প্লেস করে দিছি। খুবই সিম্পল লজিক, আর কি বলবো ভাই আপনাদের। মানে ট্রেডিংটাকে আমি যারা ভাই যাদের নলেজটা আছে না, জাস্ট একটু বেসিক নলেজ আছে, তারা আমার ভিডিও দেখলেই অনেক কিছু শিখতে পারবে। জাস্ট কিছু অ্যাডভান্স টপিক বাদে, যেরকম কোন লেভেল থেকে বায়ার হয়, সেলার অ্যাক্টিভ হয়, এগুলো বাদ দিয়ে প্রত্যেকটা প্রাইস অ্যাকশনের লজিক আপনাদের বোঝার কথা, ঠিক আছে, বা জানার কথা। সো দেখেন এটা একটা কত ডিপ প্রফিট হইতেছে। সো আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যে পরিমাণের সিগন্যালের পিছনে দৌড়ে আর টাকা পয়সা নষ্ট করতেছেন, এর থেকে ভাই কিছু পার্সেন্টেজ বা কিছু ডলার দিয়ে কোর্স করেন, বাংলাদেশ বলেন পাকিস্তান বলেন, যে কারো কোর্স করেন, ভালো কিছু শিখেন। সো এটা একটা আমাদের প্রফিট হয়ে গেছে, আমরা ট্রেড প্লেস করবো না, কারণ আমাদের প্রফিট টার্গেটও আলহামদুলিল্লাহ ডান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। যারা যারা আমার থেকে কোর্স করতে চাও প্লিজ ইনবক্সে আইসো, লিঙ্ক দিয়ে দিব। অবশ্যই পেড কোর্স আর একটা ফ্রি কোর্স আছে, এই জিনিসটা মাথায় রাখবা। সো টাটা, আল্লাহ হাফেজ।